বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নিজ পছন্দের মতন প্রেমিকা হাসিল করার বা বিবাহ করার কালাম কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নিজ পছন্দ মতন প্রেমিকা হাসিল করার বা বিবাহ করার কালাম কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া হয়েছে এই ভিডিওটি। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি আমার এখানে আসতে পারবেন না, দূর দূরান্তে বসবাস করেন বাঙালি, তারা কোরিয়ার সার্ভিসে ঠায় ঠিকানা দিলে, মোবাইল নাম্বার দিলে তাবিজ কবজ কালামগুলো কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো পৌঁছে দেওয়া হবে। যাই হোক, এবার কালামটি ও নকশাটি দেখুন। নিজ পছন্দ মতন প্রেমিকা হাসিল করা বা বিবাহ করার কালাম কিতাবুল ফেরাউনা থেকে দেওয়া। ভালো করে দেখুন, এই সেই নকশা, এই সেই নকশা, এই সেই নিয়ম। ভালো করে দেখুন, নিয়মটি দেখুন আর নকশাটি দেখুন। নিয়ম আর নকশাটি ভালো করে দেখে নিন।
নকশাটি এবং নিয়মটি দেখা হয়ে গেল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যা কিছুই বলি সম্পূর্ণ শুনে নেবেন। না শুনলে আপনি কাজ করলে আপনার কাজটি না হতে পারে। যাই হোক, নিয়মটা এখানে লেখা আছে, আমি একবার পড়ে বলে দিচ্ছি। কেউ যদি তামান্না হাসিল করিতে চায় তাহলে নিচে তাসবিটি ফি লাইলাত আকতিমাল আল কুমারীতে হাব্বাল জাফরান মেক্সো দ্বারা ওয়ার্কো আবিদে অঙ্কন করিতে হবে। তারপর কোনো পুরানা শ্মশান মাটি দ্বারা তাবিজটি সহ সোনার তাবিজে ভরিতে হবে। তারপর তিন রঙের সুতা দ্বারা তাবিজটি তোমারটি নিজ বাহুতে ব্যবহার করিতে হবে। এই হচ্ছে নিয়ম। যাই হোক, নিয়মটা যেহেতু বলা হলো, আপনারা কাজটি করতে পারবেন, একদম সহজ কাজ। এই সহজ কাজটি যদি আপনারা করতে না পারেন, এর চেয়ে হতভাগা আর পৃথিবীতে কেউ আছে কিনা আমার মনে হয় না। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে দিয়ে থাকি। আপনারা যদি কেউ করতে না পারেন, তাহলে টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজ কর্ম করিয়ে নিতে পারিবেন। বাড়ি আসার ঠিকানাটি বলছি, আপনি 64 ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমার লোকজন অথবা আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব। বাসার ঠিকানাটি দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।